নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ভিডিওটি পোস্ট করে শুভেন্দু অধিকারী লিখেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি এটা কি করছেন? কালীঘাট মন্দিরের গর্ভগৃহে পুরোহিত আপনাকে মা দক্ষিণাকালীর চরণামৃত বা প্রসাদ কিছু একটা দিয়েছেন, যা আপনি মাথায় ছোঁয়ালেন, মুখেও গ্রহণ করলেন, সেটাই আবার মায়ের দিকে ছুড়ে দিলেন। প্রসাদ হোক বা চরণামৃত বা অন্য কিছু, যেটা আপনি গ্রহণ করে মুখে নিলে তা এঁটো হয়ে যায়, আর সেই এঁটো মায়ের দিকে ছোঁড়া যায় না, এটা অনাচার। ভগবত পুরাণ ও কালিকা পুরাণ অনুসারে কালীঘাটের দেবীর ডান পায়ের আঙুল পড়েছিল, তাই কালীঘাট একান্ন সতীপীঠের একটি। শুধু তাই নয়, একান্নটি সতীপীঠের মধ্যে অন্যতম পবিত্র শক্তিপীঠ কালীঘাট। হিন্দু ধর্মে যার আধ্যাত্মিক মাহাত্ম্য অপরিসীম। গর্ভগৃহে আপনার এই অনাচার সরাসরি হিন্দুদের বিশ্বাস ও আস্থার উপর আঘাত এবং শাস্ত্রবিরোধী। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূলের নেতৃত্বে তাদের তিরিশ শতাংশ ভোট ব্যাংককে সুরক্ষিত করতে অত্যন্ত সচেতনভাবেই বারবার হিন্দুদের বিশ্বাস ও আস্থায় আঘাত দিয়ে চলেছেন। আমাদের আরাধ্য দেবদেবীকেও এনারা ছাড়ছেন না। এর আগে ওনারই দলের এক সাংসদ মা কালী সম্পর্কে কটূক্তি করেছিলেন। কালীঘাট মন্দিরে পূজিতা মা দক্ষিণা কালী অত্যন্ত জাগ্রত বলেই আমাদের বিশ্বাস। নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে এর ফল ভোগ করতেই হবে। মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু রীতিনীতির বিষয়ে অজ্ঞতা আবারও প্রকাশ্যে এলো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।